সবাইকে বশীকরণ করার জন্য বা বশীভূত করার জন্য একটি শক্তিশালী প্রয়োগ আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, যে প্রয়োগের দ্বারাই আপনি যে কোনো মানুষকে বশীভূত সহজেই করতে পারবেন। বন্ধু, এটা মনে করবেন না যে শুধু বশীকরণ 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 এমনি ভিডিও দেওয়া হচ্ছে, ঠিক আছে? কারণ আপনাদের সবসময় কমেন্ট থাকে শুধু বশীকরণের জন্য, এই কারণেই আমি বশীকরণ বা বশীভূত করার বা মোহিত করার প্রয়োগগুলো আপনাদেরকে বলছি। তো দেখুন, যে কোনো প্রয়োগ, শক্তিশালী প্রয়োগ যদি আপনি করতে পারেন সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে, তাহলে সেটার ফল অবশ্যই পাবেন। তো এগুলো শুধু বললে হবে না। আর আপনি যে বলেন আপনার ভিডিও কোয়ালিটি ভালো নয়, কী করব বন্ধু বলুন? আমাদের কাছে সেমন উপকরণ নেই যাতে আমরা খুব সুন্দর ভিডিও দিতে পারি বা খুব সুন্দর এডিটিং আমরা জানি না, কারণ আমরা গ্রামের ছেলে, অতটা আমাদের আইডিয়া নেই। তো তবু আমরা কোনো রকমভাবে আপনাদের সম্মুখে মন্ত্রতন্ত্র যন্ত্র পৌঁছাবার চেষ্টা করছি বা জানকারি দেওয়ার চেষ্টা করছি, যেগুলো জেনে অনেক লোকেই উপকৃত হতে পারবেন। তো সেরকমভাবে এগুলো দেওয়া হচ্ছে জনকল্যাণের জন্য, যাতে বিনা পয়সায় বিনামূল্যে মানুষ উপকার পায়। অনেক রকম ভিডিও দেওয়া হয়েছে যেগুলোর দ্বারা অনেক রকম উপকার হতে পারে, কিন্তু সেগুলো আপনারা দেখেন না, আপনারা আর সেরকম কমেন্টও করেন না, সেরকম কারো দরকার হয় না, শুধু বশীকরণ দরকার হয়, তাই বশীকরণই নিয়ে আসলাম। অনেক রকম ধরনের যেগুলো ভিডিও দেওয়া হয়েছে সেগুলো যদি আপনি দেখেন আমার চ্যানেলে গিয়ে, তাহলে বুঝতে পারবেন কেমন কেমন মন্ত্র দেওয়া হয়, কেমন কেমন ওষুধপত্র দেওয়া হয় আমাদের এই Mantra Kund ইউটিউব চ্যানেল থেকে, তাহলে সেগুলো বুঝতে পারবেন। দেখুন, আজকে যেটা বলবো এটা একটি খুব শক্তিশালী প্রয়োগ সবাইকে বশ করার জন্য। শুধুমাত্র আপনি নিয়ে আসবেন পান এবং তুলসী পাতা, দুটিকে একত্রে মিশিয়ে কপিলা গায়ের দুধে পেষণ করবেন। তারপরে এটিকে চন্দনের মতন আপনার কপালে তিলক ধারণ করবেন। এই তিলক ধারণের ফলে আপনি যে কেউ আপনাকে দেখলে আপনার বশীভূত হতে পারে, এমনটাই বলা হয়েছে। তো এই প্রয়োগটি একটি ছোট্ট প্রয়োগ, ছোট্ট ভেবে আপনি ভাববেন যে এটা দ্বারাই কাজ হবে না, কিন্তু এই প্রয়োগটা যদি আপনি করতে পারেন দেখবেন সবাই আপনার বশীভূত হয়ে গেছে। তো বন্ধু, এই প্রয়োগটি আপনি একবার করবার চেষ্টা করুন। তাহলে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। কমেন্ট করে জানাবেন আপনি কেমন ওষুধপত্র বা মন্ত্রযন্ত্র চান, যথাসম্ভব আমি নিয়ে আসার চেষ্টা করব, বা যোগাযোগ করার চেষ্টা করবেন ফোনে। আমি পারলে আপনাদেরকে যা যে যতটুকু পারবো সেরকমভাবে ব্যবস্থা নেব, কোনো অসুবিধা নেই। আর ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদেরকে, ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন। চ্যানেলে প্রথমবার আসতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটি টিপে নোটিফিকেশানটি অন করে রাখবেন। তাহলে কী হবে, যখন যখন আমি ভিডিও আপলোড করবো সর্বপ্রথম নোটিফিকেশানটি আপনি পাবেন, আর আপনি পেয়ে এই সমস্ত প্রয়োগ শিখতে পারবেন। ঠিক আছে বন্ধু, ভিডিওর কোয়ালিটি দেখে কোনো লাভ নেই। যদি আপনার নিহাতে শেখার ইচ্ছা আছে তাহলে ভিডিও দেখে শিখুন, না হয় যে কথাটা বলছি কথাটা খুব দামি কথা, এই কথাগুলো শুধু কথাটাকে ধ্যান দিতে হবে, ভিডিওর কোয়ালিটি দেখলে হবে না। আর যদি সরাসরি আমাদের চ্যানেল থেকে শিখতে চান বা গুরুমুখী বিদ্যা যেগুলো শিখতে চান, তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আপনাকে যোগাযোগ করতে হবে। তাহলে আপনি সেগুলোর নিয়ম বিধি বুঝতে পারবেন এবং সমস্তভাবে আপনাকে শেখানো হবে। ঠিক আছে, তাহলে বন্ধু দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার।